রক্ষকই ভক্ষক, আলিপুরদুয়ারে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার দুই সিভিক ভলেন্টিয়ার এবং এক home guard. Alipurduar junction rail station এলাকা থেকে 19 কেজি গাঁজা সহ তিন পুলিশ কর্মীকে গ্রেপ্তার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। জানা গেছে, এদিন গোপন সূত্রের খবর পেয়ে জংশন রেল স্টেশন এলাকায় অভিযান চালায় আলিপুরদুয়ার থানার অ্যান্টি ক্রাইম টিম। অভিযানে স্টেশনের সামনে থেকে একটি টোটোকে আটক করে পুলিশ। টোটোয় থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 19 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনায় টোটো চালক সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, ঘটনায় গ্রেপ্তার কোচবিহার দেওয়ানহাট এলাকার বাসিন্দা পেশায় হোমগার্ড মানিকচন্দ্র বর্মন, এনভিএফ, আলিপুরদুয়ার ভেলুর ডাবরি এলাকার বাসিন্দা নিতেশ রায়, দক্ষিণ পানিয়ালগুড়ি এলাকার বাসিন্দা টোটো চালক অভিজিৎ বর্মন নামে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। নীতিশ রায় এবং অভিজিৎ বর্মন সিভিক ভলান্টিয়ার। অভিযুক্ত তিনজনই আলিপুরদুয়ার জংশন রেল স্টেশনে জিআরপিতে কর্মরত রয়েছেন। জানা গেছে, বাজেয়াপ্ত গাঁজাগুলি ট্রেনে করে দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
স্যার, কতজন ধরা পড়লো, কি ধরা ধরা পড়েছে?
তিনজন ধরা পড়েছে মানে ডাউটফুল নার্কোটিক সাবস্টেন্সের সাথে। নার্কোটিক সাবস্টেন্স আমার মনে হয় গাঞ্জা আছে ওখানে, আমরা যতটুকু জানতে পেরেছি। এখনো তদন্ত চলছে। একজন কুচবিহারের বাসিন্দা আছে, দুজন আলিপুরদুয়ারের আছে, ঠিক আছে। অ্যান্ড অ্যারাউন্ড 19 কিলো মতো ধরা পড়েছে।
স্যার, এটা কি সিক্রেট সোর্সের ইনফরমেশনে?
হ্যাঁ, এটা গোপন সূত্রের খবরটা নিয়ে আমরা এই অপারেশনটা করেছি।
Thank you, thank you sir, thank.